তো আজকে আবারও চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকে প্রায় এক সপ্তাহ পর ভিডিও করছি, প্রায় নয় এক সপ্তাহ পরই ভিডিওটা করছি। দিদিরা যেদিন বাড়ি গেল সেই দিন লাস্ট ভিডিও করেছিলাম, তারপরে আজকে আবার ভিডিও স্টার্ট করলাম। এতদিন পর্যন্ত যা জমানো ভিডিও ছিল সেইগুলোই আপলোড হচ্ছিল, মানে আমাদের টুপুরের অন্নপ্রাশনের ভিডিও, তারপরে সরস্বতী পুজোর ভিডিও, ঘুরতে যাওয়ার ভিডিও, এইসব বিভিন্ন ভিডিও তো জমা হয়েই ছিল। সেই সমস্ত ভিডিওগুলো আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, মানে আজকের আগে। আর আজ থেকে আবারও নতুন ভিডিও, মানে ডেলি লাইফস্টাইলের ভিডিও দেওয়া শুরু করলাম। আর আজকে আমি কাজে যাইনি, বাড়িতে আছি। এখন মোটামুটি বেজে গেছে <clears throat> সকাল সাড়ে দশটা মতো। আর এদিকে আমার ঠান্ডা তো লেগে গেছে, তাও আজকে শ্যাম্পু করেছি, কারণ মাথাটা প্রচণ্ড ভারী ভারী লাগছিল। এতক্ষণ ও এখানেই ছিল, এতক্ষণ ও আমার মুখটার দিকে তাকিয়ে শুনছিল আমি কি বলছি না বলছি। এখন আবার বদমাশি শুরু করেছে। বদমাশি বলতে কি, এখন তো বিছানায় পুরো গড়াগড়ি দিতে শিখে গেছে, তো বিছানায় গড়াগড়ি দিচ্ছে। এদিকে আয়, এই দেখো, দেখেছ চোখগুলো দেখো। ও কিছুক্ষণ আগে পর্যন্ত ঘুমোচ্ছিল, একদম সকাল থেকে ও ঘুমোচ্ছিল। আর কিছুক্ষণ আগেই, মোটামুটি মিনিট দুই তিন আগেই ও ঘুম থেকে উঠলো। তো ওকে নিয়ে, মানে ওকে সামনে বসিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন দেখো ও, ওর খিদে পেয়েছে, ওর মা ঢুকে গেছে স্নানে, কাকিমা ওইদিকে রান্না বান্না করছে, আমিও রান্না বান্না করব। তার আগে ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই। আজকে অনেক দিন পর একদম ক্যামেরার সামনাসামনি কথা বলছি, কিন্তু ও আর কথা বলতে দেবে না। দেখো ছটপট ছটপট শুরু করে দিয়েছে। চুপচাপ থাকা চলবে না, কিছু না কিছু করতেই হবে। তো ওকে নিয়ে এখন আমি চলে যাব রান্নাঘরে, কারণ রান্না বান্না করব। এই এই
তো কাজে যাব বলে আমি সকাল সকাল রান্নাবান্না বসিয়েছিলাম, মানে ভাত টাত করে নিয়েছি। এখন জাস্ট তরকারিগুলো করব। আর উনুনটা নিমে গেছিলো, আর এখন দেখো উনুনটাকে যতই ফুঁকে ফুঁকে জ্বালাই না কেন উনুনটা সেই বারবার নিমেই যাচ্ছে, আর ফুঁকে ফুঁকে আমার চোখ মুখ জ্বালা করে যাচ্ছে। যাই হোক, উনুনটা ভালো করে জ্বালিয়ে একটা তরকারি চাপিয়ে দিয়ে একটুখানি ঘরে আসলাম কয়েকটা নিম পাতা নিয়ে। নিম ডাল বলবো না, মানে নিমের পাতা, নিম ওই যে নিমের যে কাঠিটা থাকে ওই কাঠিটা দরকার। কি করবো বলো তো, অনেকেই বুঝে গেছো হয়তো। তো করবো যেটা, সেটা হচ্ছে আমি যে কানগুলো ফুটিয়েছি, উপর কানগুলো মোটামুটি এক সপ্তাহের বেশি হয়ে গেছে, প্রায় দশ দিন হয়ে গেছে, প্রায় নয় দশ দিনই হয়েছে।
তো দশ দিন হয়ে গেছে, আমাকে বলেছিল তিন চার দিন পরেই কানগুলো মানে কানেরগুলো খুলে নিমকাঠি পরে নিও। তো আমি রিস্ক নিইনি, আমি বললাম যে না, কম করেও আগে আট দিন থাকুক তারপরে খুলবো। তো মোটামুটি আজকে দশ দিন হয়ে গেছে, আর আজকে দেখলাম যে কানেরগুলো একদম সুন্দর ঘুরে যাচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। কানেরগুলো একবার খুলেও ছিলাম, খুলে করে আবার পরলাম, দেখলাম যে না কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। তো ভাবলাম যে চলো তাহলে আজকে নিমকাঠিটা পরে নিই। আর কানগুলো আমার একেবারে যে শুকনো হয়ে গেছে এরমটা কিন্তু নয়, একটুখানি মানে কাঁচা কাঁচা রয়েছে, রস কাটছে। এই সময়ে নাকি নিমকাঠি পরা সবথেকে ভালো, তাহলে ওই জীবাণু টিবাণু সব কিছু কিন্তু নষ্ট হয়ে যায়, যেটুকু যা শুনেছি সেটাই বললাম। তো ওই কানেরগুলো খুলে নিলাম। এখন কানেরগুলো খুলতে একটুখানি আমার সমস্যা হচ্ছিলো, কিন্তু এর আগে মানে স্নান করার পরেই আমি যখন কানেরগুলো খুলেছিলাম তখন একদম খুব সুন্দরভাবে কানেরগুলো খুলে খোলাও হয়ে গেছিলো আর পরলেও খুব সুন্দর। কিন্তু এখন কানেরগুলো খুলতেও একটুখানি অসুবিধা হচ্ছিলো আর নিমকাঠিটা পরতেও একটু অসুবিধা হচ্ছিলো। যাই হোক, ফাইনালি আমি মোটামুটি তোমার কানেরটা খুলে নিমকাঠিটা পরে নিয়েছি। আর হালকা হালকা ব্যথা করছিল, যেহেতু একটুখানি খুলতে অসুবিধা হচ্ছিল তাই জন্যই। আর বললামই প্রথমেই যে কানের কানটা আমার একেবারে শুকনো হয়ে যায়নি, মানে কানের যে ঘাটা ফোটানোর পর যে হয় না, সেই ঘাটা মানে একেবারে শুকনো হয়নি, একটু একটুখানি রস কাটছিল বা একটু একটুখানি পেঁচড়া উঠছিল। তো নিমকাঠিটা পরলাম, এবার ডেলি গরম বোরোলিন লাগাবো আর নিমকাঠিটা ঘোরাবো। নিমকাঠিটা শুকনো হয়ে গেলেই মোটামুটি কানটা একদম ঠিক হয়ে যাবে, আর কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে এখনও পর্যন্ত আমি ভয়ে ভয়েই রয়েছি, কারণ আগের বার যে অসুবিধা আমার হয়েছিল সেই শিক্ষাটা তো আমি ভুলিনি, আর সেই কষ্টটাও ভুলিনি। তো ও মানে ওই জন্য একটুখানি ভয়ে ভয়েই আছি যে যদি কিছু হয়ে যায় তাহলে তো মহা মুশকিল হয়ে যাবে। তো ওই জন্য আমি এখনও পর্যন্ত মানে আজ ধরো দশ দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত না তো কোনো রকম মিষ্টি বা কোনো টক কিচ্ছু খাইনি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন পুচকিকে একটুখানি কোলে নিয়ে ঘোরাচ্ছি। আর জামা কাপড় বেশ কিছু কাছাকাছি করেছিলাম, তো ছাদে মেলেছি বেশিরভাগ জিনিসই, আর বাইরে মেলেছিলাম বেশ কয়েকটা। রোদটা তো বেশ ভালোই আছে, তাই শুকনো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এই দেখো বাইরে আমরা কত কুল মেলেছি, এই বছর আমরা অনেকগুলো কুল জোগাড় করে নিয়েছি। আচ্ছা, সাইড থেকে কিন্তু অনেক রকম অনেক আওয়াজ শোনা যাবে, অনেকের কথাবার্তা শোনা যাবে, তার জন্য ক্ষমা চাইছি। বুঝতেই পারছো, হুম, কথাবার্তা তো শোনা যাবেই, সেটা কিচ্ছু করার নেই। তো যাই হোক, আমি এই জামা কাপড় কটা মানে জামা কটা মেলা ছিল ওগুলো তুলে নিলাম। আর দেখো টুপুরটা বদমাস কেমন হয়েছে, এখানে নামিয়ে দিচ্ছি তো পায়ে করে কুলগুলো একদম ফেলে দিচ্ছে সব, হাতে নাগাল পাচ্ছে না। হাতে করে তো ফেলতে ওর বেশি মজা লাগে, কিন্তু হাতে যখন নাগাল পাচ্ছে না, হাতগুলো ধরে রেখেছি তো পায়ে করে ফেলে দিচ্ছে। এটা এত বদমাসের বদমাস হয়েছে যে কি বলবো।
তো ঘরে এনে ওকে আমি শুইয়ে দিয়েছি, শুইয়ে দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর দেখো বদমাসটা উঠে বসে গেছে। এখন আবার উঠে বসতে শিখেছে জানো তো। আর এই যে হামা টানবে, হামা টানার জন্য কেমন হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত হামা টানতে পারছে না ঠিক করে। তবে উঠে বসে যাচ্ছে, বসে বসে সুন্দর খেলছে। আর আমি ভয়ে ভয়ে আছি, আমি ভাবলাম যে বালিশটা একটু আর দিয়ে নি, কিছু দুপ করে পড়ে গেলে একেবারেই হয়ে যাবে। এখন দেখো মাঠের থেকে গরু ছাগল কাড়া সব কিন্তু ফিরে আসছে, মানে সেই সকালবেলায় চড়তে গেছিলো আর এখন তাদের নিয়ে আসছে। এইগুলো আমাদের পাড়ার নিচের দিকের, মানে নিচের দিকে থাকে, তাই হেঁটে হেঁটে নিচের দিকে করে চলে যাচ্ছে। প্রথমে তো গরু ছাগল পেরোলো, আর এখন দেখো কাড়াও পেরোচ্ছে। এই রাস্তায় সারাদিনে কত কী যে জিনিস যায় দেখলে একদম অবাক হতে হবে। আর এর আবার দেখো খেলার জিনিস কি পেয়েছে। কোলে নিয়ে একটুখানি আমি বসলাম, আর তখন যে নিম কাঠি পড়েছি তার আরেকটা কাঠি ছিল, সেই কাঠিটাও হাতে ধরেছে, সেটা নিয়ে ওর খেলা দেখো।
এই ডুকু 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 ডুকু, এই ডুকু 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 ছিঁড়ে দিলি সব পাতাগুলো, এগুলো ছিঁড়ে কুড়ে কুটি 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 করে দিলি। এই ডুক ডুকু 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 ডুকু, এই ডুক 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 পটকুস। বদমাস জানে আমি কান্দি দিলে আমি পাই যাবো, জানে ভালো করে। লে মুখটা লে, তিতা লাগবে, বুঝতে পারবি মজা।
মেশিন দিয়ে কান ফোটালে তো ডাইরেক্টলি কানের দিয়েই কানটা ফুটিয়ে দেয়, তো সেই কানেরগুলো একটুখানি অন্যরকম হয় দেখতে, ভাবলাম তোমাদের দেখায়। মানে কানের মতনই দেখতে, কিন্তু এই কানেরগুলোর মানে ডগার দিকটা আর কি, কানের ডাঁটি ডগার দিকটা দেখো সেই পিনের মতো সুচালো কিন্তু, ওই জন্য মেশিনে করে ফট করে দিয়ে দেই তো ঢুকে যায় একেবারে। আর এই কানের প্যাঁচগুলোও কিন্তু একটুখানি অন্যরকম নর্মাল আমরা যে কানের পরি তার থেকে। এখন বিকেল হয়ে গেছে, আজকে আমাদের বাড়িতে বানানো হবে Vejitabel chop. তো সেই জন্য এখানে সবজিগুলো সব বাবা ছিলে আর জলে দিয়েছে, বিট, গাজর, আলু। তো আমি এখন সেগুলোকে সব এই গ্রাইন্ডারটাই, মানে গ্রাইন্ডার নয়, গ্রেটারটাই করে গ্রেট করে নিচ্ছি। তো মোটামুটি আলু আর বিট, গাজর এগুলোই এখন আমি গ্রেট করব। আর ওইদিকে আদা রসুনও বাটতে হবে অনেকটাই।
তো দেখো আমার আলু, বিট আর গাজর দুটোই কিন্তু গ্রেট করা, মানে তিনটেই গ্রেট করা হয়ে গেছে। আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, বিশেষ করে এই বিটের যে কালারটা, এই কালারটা আমার দারুণ লাগে দেখতে। তো এইগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আদা রসুনটা বেটে নেবো, তারপরে বাবা পুরটা তৈরি করবে, মানে ভেজিটেবলের জন্য যে ভেজ এই সবজি টবজিগুলো ভাজাভাজি করতে হয়। এখন দেখো সেগুলো ভাজাভাজি হচ্ছে, মশলা দিয়ে কষে নেবে। আর এই যে বিটটা দিচ্ছে, বিটের রসটা একদম হাতের মুঠোতে নিয়ে চেপে চেপে করে দিচ্ছে, তাতে করে হবে ওটা টাইট টাইট হবে। আর কাবলু গেছিলো ওর কাকার সাথে, মানে আমার প্রতিদেবের সাথে কোথাও একটা গেছিলো, তো ওকে একটা চকলেট কিনে দিয়েছে। আমি বললাম একটুখানি দে বুনুকে দিব, কিন্তু না, ও দেবে না। যেই বলেছি একটু দে বুনুকে দেবো, তখন ও হাঁটা দিল ঘরের দিকে। ও এসে করে আমাকে দেখাচ্ছিল, বলছে দেখো এটা আমাকে কাকা কিনে দিয়েছে, আমাকে পার্কে নিয়ে গেছিলো, দোলনায় দোল খেয়েছি। তো এইগুলো আমাকে গল্প বলছিল। তখনই আমি বললাম যে চকলেটটা দে বুনুকে দেবো, তখন ও সোজা হাঁটা দিল ঘরের দিকে করে, আর দাঁড়ানোর কোনো রকম কোনো সিস্টেম নেই। এইদিকে দেখো ভেজিটেবলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এর সাথে আবার পেঁয়াজ কলি আর মটরশুঁটিও কিন্তু দেওয়া হয়েছিল, যেগুলো তোমরা দেখে বুঝতেই পারছো। তো পুরটা এখন পুরোপুরি লাল হয়ে গেছে, কারণ ওই বিটটা দেওয়ার জন্য। বাবা আমাকে দিয়েছিল একটুখানি টেস্ট করতে নুন ঝালটা, তো আমার বেশ ভালো লেগেছে। আর এখন বাবা ভেজিটেবলের শেপ দিয়ে দিচ্ছে, মানে ওই সবজির যে পুরটা তৈরি করলো ওই পুরটা দিয়ে ভেজিটেবলের শেপ দিয়ে দিয়েছে, যতগুলো ভেজিটেবল হওয়ার হয়ে গেছে। এইগুলোকে আবার এখন কর্নফ্লাওয়ারে ডিপ করে আর বিস্কুটের গুঁড়োতে করে মানে গুঁড়ো মাখাতে হবে। আর এই যে দেখো বাবা এই বিস্কুটগুলো নিয়ে এসছে, এগুলোকে কি বিস্কুট বলে আমি জানি না, বেকারি বিস্কুট সম্ভবত। এইগুলোকে গুঁড়ো করেই কিন্তু ওই বিস্কুটের গুঁড়োটা তৈরি করা হবে। এই যে দেখো ভেজিটেবলের পুরের মধ্যে ওই কর্ন মানে পুরের যে শেপটা দিয়েছিল ভেজিটেবল চপের, সেটা কর্নফ্লাওয়ারে ডুবিয়ে তার উপর বিস্কুটের গুঁড়োটা আমি মাখিয়েছি, দিয়ে এখন রেডি হয়ে গেছে। এইগুলো এখন এইরকমই বাবা বললো রেখে দেবে, খাওয়ার আগে মানে খেতে বসার পনেরো কুড়ি মিনিট মতো আগে উঠে আর ভাজা আরম্ভ হয়েছে। মোটামুটি রাত্রি আটটার দিকে করে বাবা ভাজতে আরম্ভ করেছে। এই যে তিনটা ভাজা হয়েছে, আর চারটে কড়াইতে দিয়েছে, আর বাদবাকি এখনও সবগুলোই রয়েছে ভাজতে। তবে ভেজিটেবল ভাজতে বেশি টাইম লাগে না, প্রথমে একটুখানি কম আঁচে ভাজতে হয়, কিছুক্ষণ কম আঁচে নাড়াচাড়া করার পর হিট দিয়ে ভেজে নিলেই হয়। আর পুরোপুরি একদম শক্ত শক্ত হচ্ছে, আমি হাত দিয়ে চেপে চেপে মানে আঙুল দিয়ে চেপে চেপে দেখে নিলাম। আর জানো তো আমার কোলে এই সময় রয়েছে হচ্ছে আমাদের টুপুর, তো ও বেশি নড়াচড়া করছে, ওই জন্য তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটা নড়ছে।
এই যে দেখো বড় বড় চোখ করে সব দেখছে কোথায় কি হচ্ছে। ওইদিকে শাশুড়ি মা টিভি দেখছে, তো জানালা দিয়ে ওর সাথে কথা বলছে, তাই জন্য ও হাসছে। ওর সাথে তো একসঙ্গে সবাই কথা বলে না, তো কনফিউজ হয়ে যায় কার সাথে কথা বলবো, কোন দিকে তাকাবো। হ্যাঁ, আর এইদিকে আবার দেখছেও যে কীটা তৈরি হচ্ছে, মানে কি রান্না হচ্ছে। রান্নার প্রতি এরও দেখছি বেশ বিশাল ইন্টারেস্ট রয়েছে। যখনই রান্না করি তখনই দেখতে দেখি যে ও ওই রান্নার খুন্তি টুন্তির দিকে হাতটা বাড়ায়। এইদিকে বাবা ওর সাথে একটুখানি ভেলকি করে নিচ্ছে, আর ওর সাথে যে ভেলকি করবে ও তো মানে আনন্দে একদম আত্মহারা হয়ে যাবে যখন কেউ ওর সাথে ভেলকি করতে চায়। তো বাবার সাথে ভেলকি করছে, দেখো একবার মাথাটা আমার বুকে এনে ইয়ে করে দিচ্ছে, একবার উল্টো দিকে উল্টে দিচ্ছে, এই রকমই করে জানো তো। আর বাবা একবার মুখে চুমু খেয়ে নিয়েছে, ব্যাস ওর আবার দেখো হাত দিয়ে ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছে। আবার যখন মুখটাকে ওর মুখের সামনে নিয়ে যাচ্ছে, বাস ও হাতটাকে দেখো বারবার ঠেলে দিচ্ছে, খামচি কেটে দিচ্ছে একবারে, মানে মুখে কাউকে চুমু খেতে দেবে না। কেউ একবার যদি খেয়ে নিয়েছে ব্যাস তাহলে ও মানে চিৎকার করে একদম একসা করে দেবে। এদিকে মোটামুটি অর্ধেকের বেশি Vejitabel chop ভাজা হয়ে গেল, আর কটা মাত্র রয়েছে, ওইগুলো ভাজা হলেই কিন্তু আজকের মতো Vejitabel chop ভাজা কমপ্লিট হয়ে যাবে। তারপরে গরমাগরম আমরা খেয়ে নেব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্ট করে জানাও। এখন আমি স্যালাড ট্যালাড সব কিছু কেটে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, সেই সঙ্গে সস রয়েছে আর Vejitabel chop, আর খাওয়া হবে মুড়ি। তো চলো এখানেই ভিডিওটা রাখলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।